হ্যালো বন্ধুরা, আজ আমি করে দেখাবো ডালিয়া। তার জন্য নিয়েছি ডালিয়া আর আতপ চালের খিচুড়ি, মানে একসাথে করব আমি। প্রথমে কড়াইতে তেল দিয়েছি, মুগের ডাল দিলাম, দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেব। স্বাদ ভালো হওয়ার জন্য আমি একটু খেসারি ডাল দিচ্ছি, আপনারা শুধু মুগের ডালেও করতে পারেন। হাঁড়িতে জল ফুটতে দিয়েছি, ডালগুলো আগে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ডাল ফুটছে, আমি আতপ চালটা এর মধ্যে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। ফুটে আসতেই আমি এখানে ডালিয়াটা দিয়ে দিচ্ছি। সবজি কষে নেওয়ার জন্য পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচু, হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার কষিয়ে নিলাম। নিয়ে আমি এখানে সবজি কেটে রেখেছি, বাঁধাকপি, বিম কড়াই আর আলু। এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, অনেক কিছু সবজি দিয়েও এইভাবে খিচুড়ি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আমি আজকে খুব সহজেই আপনাদের সাথে খিচুড়ি শেয়ার করছি। হয়ে গেছে আমার এই কষে নেওয়া মশলাগুলো, সবজিগুলো। এইগুলো এবার আমি ভাতের মধ্যে দিয়ে দেব। ডালিয়া আর আতপ চাল দিয়ে করছি, খুব সুন্দর খেতে লাগবে। ভাতের মধ্যে লবণ দেওয়া হয়নি, সেই জন্য লবণ আমি দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। ফুলকপিগুলো আগে দিয়ে দিলে ঘেঁটে যাবে, সেই জন্য ফুলকপিগুলো লাস্টে আমি দেব। এটাকে আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ভালো করে লাল লাল করে একটু সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া হয়ে এসেছে। এবার আমি এর সঙ্গে ডবল করে আর ভাজবো না, আমি একটু কিশমিশ ভেজে নিচ্ছি আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আঁচটা লিভিয়ে দিচ্ছি। এটা আমি লাস্টে খিচুড়ির সঙ্গে দিয়ে দেব। খিচুড়িটা যখন এরকম হয়ে হয়ে আসবে একটু অনবরত নাড়তে থাকবে, না হলে তলায় ধরে যাওয়ার ভয় থাকে। সেই জন্য একটু নেড়ে নেড়ে ভালো করে খিচুড়িটা বানিয়ে নিতে হবে। খিচুড়িটা হয়ে এসেছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেব।
দিয়ে আমি আবারও ভালো করে ফুটিয়ে নেব। বাড়িতে শীতকাল আসছে, শীতকাল এসে গেছে, আপনারা এরকম ভালো ভালো সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে অবশ্যই বাড়িতে খাবেন, খুব ভালো হেলদি খাবার। নিরামিষ দিনে আমরা খিচুড়ি বানিয়ে খাই মাঝে মাঝে, বেশ ভালো লাগে। খিচুড়িতে ব্যালেন্স ঠিক রাখার জন্য একটু চিনি দিচ্ছি। এটা আতপ চালের খিচুড়ি, একটু সামান্য চিনি দিলে বেশ ভালো লাগে, সেই জন্য এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আমার খিচুড়ি প্রায় হয়ে এসছে। আমি এবারে এই খিচুড়িতে একটু ঘি দিলে খুব ভালো লাগে, তাই আমি একটু ঘি দেব। যে ঘি দিয়ে দিলাম একটু। নিরামিষ খিচুড়িতে খিচুড়িতে একটু ঘি দিলে ভালো লাগবে। ব্যাস, আমার খিচুড়ি একদম রেডি। থালায় তুলে আমি দেখাচ্ছি। সব শেষে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর পারফেক্ট খিচুড়ি হয়েছে। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। গরম গরম খিচুড়ি এরকম বেশ জমে যায় খেলে। দেখুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।